বয়স হয়ে গেছে আপনার? কত? পঞ্চাশ, ষাট, সত্তর, বৃদ্ধ হয়ে গেছেন, ভয় পাচ্ছেন। আরে ভাই, মানুষ কখন বুড়ো হয়ে যায় জানেন? যখন সে মনে মনে বুড়ো হয়ে যায় তখনই সে আসলে বুড়ো হয়ে যায়। বয়স কোনো ম্যাটার করে না। আপনার বয়স যাই হোক না কেন, আপনার মনে যদি খুশি থাকে, আপনার মুখে যদি সবসময় হাসি থাকে, আপনি যদি আনন্দে থাকেন, খুশিতে থাকেন, তাহলে কখনোই আপনি বৃদ্ধ হবেন না, কখনোই আপনি বুড়ো হবেন না। হ্যাঁ ভাই, একদমই সঠিক কথা বলছি। আর আপনার মনে যদি সবসময় কষ্ট থাকে, সবসময় যদি আপনার মনে একটা দুঃখ থাকে, যন্ত্রণা থাকে, তাহলে আপনি অল্প বয়সেই বুড়ো হয়ে যাবেন, আপনি অল্প বয়সেই বৃদ্ধ হয়ে যাবেন। নিজেকে খুশি রাখার জন্য আপনাকে চেষ্টা করতে হবে। এবার ব্যাপারটা হচ্ছে আপনি কিসে খুশি থাকবেন সেটা আপনার উপর ডিপেন্ড করছে। হতে পারে আপনি হয়তো একটু গল্প গুজব করতে ভালোবাসেন, বন্ধুদের সাথে আড্ডা মারতে ভালোবাসেন, বেশ, আপনার লেভেলের বন্ধুবান্ধব যারা, তাদের সাথে মিশুন, তাদের সাথে কথা বলুন। যারা আপনাকে পছন্দ করে, যারা আপনাকে পছন্দ করে না, তাদের সাথে আগ বাড়িয়ে যেচে পড়ে কথা বলতে যাবেন না। যারা ধরুন সে বাড়ির ভেতরের হোক, বাড়ির আশেপাশের হোক, সমাজে হোক, যেখানে আপনার আশেপাশের মানুষজন হোক, যেই হোক না কেন, ধরুন তারা কিছুজন চাইছে যে তাদের মনের কথাগুলো আপনার সাথে শেয়ার করবে না, দরকার নেই আপনাকে আগ বাড়িয়ে জিজ্ঞেস করার, এই বল না কী হলো রে, কী বলছিস রে, তারা বলতে চাইবে না। আপনি তো দু একবার ঠকেছেন যে তারা বলছে না, তার মানে তারা চাইছে না যে আপনার সাথে তাদের মনের কথাগুলো শেয়ার করতে, দরকার নেই। এই যে আপনি জিজ্ঞেস করতে যাচ্ছেন আগ বাড়িয়ে, তারা বলতে চাইছে না, আপনি মনে মনে কষ্ট পাচ্ছেন, এস আমি মনে হয় বুড়ো হয়ে গেছি, তাই মনে হয় আমাকে কথাগুলো শেয়ার করছে না। ভুল বলছি কিছু? যদি ভুল বলে থাকি কমেন্ট করে জানাবেন। আমি একদম বাস্তব কথাগুলো বলি, যাদের শুনতে ভালো লাগে শুনবেন, যাদের ভালো লাগে না আসতে পারেন। কিন্তু আমি চাই বন্ধুদের যাতে করে উপকারে লাগতে পারি, যাতে করে আপনারা এই যে আপনাদের মূল্যবান সময়, আপনাদের পয়সা খরচা করে, মানে একটা নেটপ্যাকের পেছনেও তো পয়সা খরচা হচ্ছে নাকি, রিচার্জের দাম যেভাবে বেড়েছে, আমি একটা ভিডিওতে পোস্ট করেছি, দেখবেন শুনবেন, তো আপনারা জানেনও, অনেকে যারা রিসেন্ট রিচার্জ করেছেন বা কি খবরে শুনেছেন যেভাবে দাম বাড়ছে, তো সেক্ষেত্রে এভাবে নেট খরচা করে যে অপরের motivation শুনবেন কি অপরের ভিডিও শুনবেন, যাতে করে আপনার লাভ হয় অল্প হলেও। তো আমি চাই এমন কিছু আপনাদের শোনাতে, এমন কিছু আপনার মানে কি বলবো, যাতে করে আপনার কাজে আমি লাগতে পারি, যাতে করে আপনার উপকারে ওয়ান পার্সেন্ট হলেও লাগতে পারি। তাই কিন্তু আমি এই ভিডিওগুলো করছি। মন দিয়ে শুনুন, স্কিপ করবেন না, আরও মূল্যবান কথাগুলো রয়েছে যেটা আপনার কাজে লাগবে। এবার ব্যাপারটা হচ্ছে যে আপনি হয়তো তাদের সাথে বেশি মিশতে চাইছেন, কিন্তু তারা আপনাকে পাত্তা দিচ্ছে না, দরকার নেই। আপনার লেভেলের বন্ধুবান্ধবদের সাথে মিশুন, তাদের খুঁজুন, তাদের সাথে ফোনে কথা বলুন, মেসেজ করুন, আড্ডা মারুন, দেখবেন আপনি ভালোতে থাকবেন। আর একটা বিষয় হচ্ছে নতুনকে আপনাকে মানিয়ে নিতে হবে। ধরুন আজ পর্যন্ত আপনি যে জিনিসটা তৈরি করেছেন, যে টেকনিকে, নতুন নিউ জেনারেশন হয়তো সেই জিনিসটাকে একটু আলাদা টেকনিকে তৈরি করছে। আপনি তো দূর থেকে দেখেই বলে দিলেন না এটা ভালো না, আমি যেটা তৈরি করেছি, আমরা যেটা তৈরি করেছিলাম সেটাই ভালো। না, নতুনকেও গ্রহণ করুন, দেখুন এর স্বাদটা আপনারও ভালো লাগবে। আগে স্বাদটা গ্রহণ করে তো দেখুন। তাই দেখুন, একটা সময় আপনিও নতুন ছিলেন, আপনার থেকে যারা এজেড ছিল, তাই না? তাই সব কিছু মানিয়ে নেওয়ার চেষ্টা করুন। যে যতটুকু আপনার জন্য করছে তাকেও বলুন, বাহ তুই ভালো করেছিস, বাহ ঠিকই আছে। হাজার কষ্ট থাকুক যাই থাকুক কেন, মুখে হাসিটুকু রাখবেন। এতে দেখবেন হাসতে হাসতে আপনার মনটাও হাসিতে ভরে যাবে। যদি ভালো লাগে ভিডিওটি শেয়ার করবেন। ভালো থাকবেন সবাই।